সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে এসেছে rg kar মামলা, আর আজকে rg kar মামলার কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শুনানি ছিল। ঠিক কী হয়েছে জেনে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী শামীম আহমেদ। দাদা, ঠিক কী হলো আজ?
আদালতে আজকে ওরা রিপোর্ট ফাইল করেছে, দুটি সিবিআই, দুটি কথা উল্লেখযোগ্য।
সিবিআই
আদালতের প্রশ্নের উত্তরে সিবিআই জানিয়েছে এটা গ্যাংরেপ নয়। আদালত জানতে চেয়েছে কিভাবে এই সিদ্ধান্তে তারা উপনীত হলো। তারা জানিয়েছে তারা ডিএনএ প্রোফাইলিং করেছে। আদালত জানতে চেয়েছে কতজনের, তার উত্তরে জানিয়েছে একজনেরই। ফলত একজনের ডিএনএ প্রোফাইলিংয়ের উপর ভিত্তি করেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। তারা জানিয়েছে একজনেরই মেল ডিএনএ পাওয়া গেছে। আমরা ইতিমধ্যেই জেনেছি যে এই এভিডেন্সের মধ্যেই আরও একজন মহিলার ডিএনএ ছিল। তা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই যে এভিডেন্সের উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে উপনীত হলো, সেই এভিডেন্সটাই সঠিকভাবে সংরক্ষিত হয়নি। তাহলে যে এভিডেন্স সঠিকভাবে সংরক্ষিত হয়নি তার উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে উপনীত হওয়া এইরকম একটি সিরিয়াস কেসে আমার কোথাও গিয়ে মনে হয়েছে তদন্তে সঠিক গুরুত্ব দিয়ে তদন্ত করেনি।
তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে এটা স্পষ্ট।
সিবিআই আজকে একথাও জানিয়েছে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে কি না এই বিষয়টি এবং লার্জার কনস্পিরেসি পার্ট তারা তদন্ত করছে।
হুম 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 হুম
তাহলে যেখানে তথ্য প্রমাণ লোমান লোপাটের তদন্ত করতে হচ্ছে, লার্জার কনস্পিরেসি আছে কিনা তদন্ত করতে হচ্ছে, সেখানে সেই তদন্ত শেষ হওয়ার আগে আগে এই মানে কনস্পিরেসি যদি হয়ে থাকে বিফোর কমিশন অফ অফেন্স, তাহলে তো আগে চার্জশিটেই একাধিক লোকের নাম থাকার কথা। তাহলে সেই তদন্ত শেষ করার আগে আপনি কি করে সিদ্ধান্তে উপনীত হন যে একজন ইনভলভ? ফলে বারে বার যেটা বলার চেষ্টা করছি, সিবিআই তার তদন্তকে মিসডিরেক্ট করছে। সিবিআইকে সঠিক তদন্ত করতে গেলে এইগুলোকে মাথায় নিয়ে করতে হবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে rg kar নিয়ে। একেবারে লন্ডনে গিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজ কেলগি কলেজে তিনি বক্তৃতার সময় প্রশ্ন ওঠে rg kar প্রসঙ্গ নিয়ে।
প্রশ্ন তো উঠবেই। সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থেকে শুরু করে সারা বিশ্ব জুড়ে এই rg kar ইস্যুতে উত্তাল হয়েছে মানুষ। তাদের মনে প্রশ্ন আছে যে অপরাধীরা কেন আজ সাজা পেল না? তাহলে আজকে যে অপরাধ করলো তারা অপরাধীরা সাজা পেল না, তারা ক্ষমতাশীল বলে। তাই খুব স্বাভাবিক কারণে ক্ষমতার অলিন্দে যিনি আছেন, ক্ষমতার চূড়া চূড়ায় যিনি আছেন, সেই মুখ্যমন্ত্রীকেই তারা প্রশ্ন করবে যে কেন তারা সাজা পেল না।
কিন্তু তৃণমূল বলছে এটা অসভ্যতা, এসএফআই করেছে, এটা পুরো পরিষ্কার, কারণ তারা নিজেরাই স্বীকার করে নিয়েছে এসএফআই যে ইউকের ফ্রন্ট, এবং এখানেও এসএফআই এটা নিয়ে একদম মানে গর্বে ফেটে পড়ছে, অসভ্যতা বলছে তৃণমূল।
তৃণমূল সভ্যতা অসভ্যতা কি বললো ওদের কথায় গুরুত্ব দিয়ে লাভ নেই, কারণ সভ্যতাটা কি তারা ওরা জানেই না।
কিন্তু যেটা বিষয় হচ্ছে যে যারা অপরাধ করলো তারা সভ্য, যারা অপরাধ ঢাকা দেওয়ার চেষ্টা করলো তারা সভ্য, নাকি যারা অপরাধের বিচার চেয়ে রাস্তায় নেমে লড়াই করছে তারা সভ্য? যদি ভাগ করা যায় তাহলে বুঝবেন যে একটা অসভ্যের তালিকায় পড়ে গেছে, আর যারা বিচার চাইছে তাদেরকেই সভ্য বলবেন।
Mamata Banerjee বলছেন যে বাম অতি বামের কাজ এটা, এবং উল্লেখযোগ্যভাবে বলছেন যে আমি তোমাদের ভালোবাসি, তোমরা দেশে যাও, গিয়ে তোমাদের পার্টিকে বলো মজবুত, মানে পার্টি মজবুত করতে, যাতে আমার সঙ্গে লড়তে পারে। politics ঠিক এর মধ্যে চলেই এলো।
প্রথমত তো politics আছে, politics থাকবে, কারণ ভারতবর্ষের সংবিধান politics করার অধিকার আমাদের দিয়েছে।
হুম হুম।
আর দ্বিতীয়ত, যে মুখ্যমন্ত্রী বলছেন যে দেশে যাও এবং ক্ষমতা দেখাও সেখানে গিয়ে, তাকে অনুরোধ করব যে যখন পঞ্চায়েতের নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন হবে, তখন আপনার গুন্ডাদেরকে বলবেন যে গুন্ডামিটা বন্ধ করতে। যদি রাজ্যের মানুষের উপর ভরসা থাকে তাহলে রাস্তায় নামতে হয় কেন অস্ত্র নিয়ে? যদি রাস্তায় রাজ্যের মানুষের উপর ভরসা থাকে তাহলে রাস্তায় কেন নামতে হয় বোম নিয়ে? কেন মালদায় আপনার দলের লোককেই খুন হতে হয়? কেন দলের মধ্যে এই লড়াই চলছে? কেন প্রতিনিয়ত ধর্ম নিয়ে রাস্তায় নামতে হচ্ছে, BJP র সঙ্গে বোঝাপড়া করতে হচ্ছে? যদি গণতন্ত্রের উপর ভরসা থাকে, পশ্চিমবঙ্গের মানুষের ভরসা থাকে, তাহলে যা করেছেন পাঁচ বছর আপনার অধিকার ছিল, জিতেছেন, অধিকার ছিল মানুষের জন্য সার্ভ করার, ভরসা রাখুন মানুষের উপর, নিরপেক্ষভাবে নির্বাচনটা করুন। যেদিনকে সেই ক্ষমতা আপনার থাকবে সেদিনকে বাকিদের ক্ষমতা নিয়ে প্রশ্ন করবেন।